ইরানে হিজাব বিরোধী সাহসী প্রতিবাদ, নারীদের এক নতুন যাত্রা। সম্প্রতি ইরানে এক মহিলা যখন নৈতিকতা পুলিশ তাকে হিজাব পরিধান না করার কারণে বাধা দেয়, তখন তিনি প্রতিবাদ হিসেবে প্রকাশ্যে তার পোশাক খুলে ফেলেন। এই ঘটনা দ্রুত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং নারীদের অধিকার নিয়ে নতুন আলোচনা শুরু করে। দুঃখজনকভাবে তাকে পরে ইরানি রিভলিউশনারি গার্ড আরজিসি বাহিনী গ্রেপ্তার করে এবং এরপর থেকে তিনি নিখোঁজ রয়েছেন। এই ঘটনার মাধ্যমে নারীদের ওপর নৈতিকতা পুলিশের চাপের বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দেয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ইরানে নারীদের মধ্যে সাহস ও প্রতিরোধের নতুন দিক তুলে ধরেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ও এই ঘটনার প্রতি দৃষ্টি দিচ্ছে এবং নারীদের অধিকারের জন্য আওয়াজ তুলছে। মহিলার এই পদক্ষেপ নারীদের অধিকার রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে দাঁড়িয়েছে।